কোটি টাকায় হয়েছে বুঝলি, কোটি টাকা। তুই তো আমার লক্ষ্মী আছিস রে, বুঝলি, লক্ষ্মী। তুই যখন যখন এসছিস আমি লাখপতি কোটিপতি হয়ে গেছি। তুই বেঁচে থাকিস, আমি আশীর্বাদ করছি তুই বেঁচে থাকিস, যাতে আমি আরো দুটো পয়সা কামাতে পারি। হ্যাঁ, বেঁচে থাকিস। তুই তো আমার লক্ষ্মী বউ আছিস রে, তুই আমার লক্ষ্মী বউ। আসি। ও আমার বাইরে গিয়ে কাঁদতে হবে তো পারুল রে। ও
কি হলোটা কি?
চোখে দেখা যাচ্ছে না পারুলকে, চোখে দেখা যাচ্ছে না। ও যে গুলি করেছে না এই শোলক, শোলক যে গুলি করেছে, তুই পুলিশে অভিযোগ কর, হ্যাঁ কর না, আমি আছি তোর সঙ্গে। ওই জমিনাটা যেখানে থাকুক না কেন আমি ওকে খুঁজে বের করব, হ্যাঁ ওকে শাস্তি দেব, আমি কথা দিলাম তোকে। আর এমন শাস্তি দেব না লোকে দেখে চমকে যাবে। হ্যাঁ লোকে দেখবে এই পতিত পাবন পোদ্দার তার পরিবারকে রক্ষা করতে পারে, হ্যাঁ পারে রক্ষা করতে। তুই একদম চিন্তা করিস না মা, হ্যাঁ তুই একদম চিন্তা করিস না, হ্যাঁ ভাবিস না মা, চিন্তা করিস না, আমি আসি রে। হ্যাঁ আমি আসি, আমি যাই ওই থানায় বড় বাবুর সঙ্গে একটু কথা বলিনি। হ্যাঁ তুই একদম চিন্তা করিস না। হ্যাঁ কি ভেবেছে কি মুখার্জি পরিবার, হ্যাঁ কি ভেবেছে কি আমি ছাড়বো না কাউকে, কি ভেবেছে কি? হ্যাঁ
वेरी डाउटफुल। आप एक काम कीजिए तो आप अंदर जाइए, अंदर जाके देख लीजिए कि पेशेंट का कंडीशन ठीक है कि नहीं।
হ্যাঁ যাচ্ছি।
কি হতে পারে? না, আপনি কিসের ভয় পাচ্ছেন?
কিরকম একটা ডাউট লাগছে জানিস, একটা ডাউট। রাহুল দত্ত সাহেব ঠিকই বলেছেন। আমি আসছি, দাঁড়া।
আমি আগেই বলেছিলাম যাওয়ার দরকার নেই।
এই লোকটা না কেমন একটা, মনে হলো যেন পুরোটাই অভিনয় করলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, যেমনটা ওই যাত্রাপালায় করে না।
আচ্ছা, যদি কোনো ক্ষতি করে গিয়ে থাকে?
না না, সেই সাহসটা পাবে না। এতগুলো লোকের মাঝখানে সেই সাহসটা পাবে না।
তুই কেন ওনাকে যেতে দিলি বলতো?
বাবা তো।
কালির ছাপ, স্পিরিটের গন্ধ, তার মানে কালি লাগিয়ে স্পিরিট দিয়ে মোছার চেষ্টা করেছিল, কিন্তু রংটা পুরো ওঠেনি। কিন্তু হঠাৎ আঙুলে, মাই গড, তার মানে কোনো স্ট্যাম্প পেপারে। শোলক, শোলক, আপনি ঠিকই বলেছেন, সর্বনাশ হয়ে গেছে শোলক।
क्या हुआ?
কি?
তোর মায়ের আঙুলে দেখলাম রাবার স্টাম্পের কালির দাগ, মানে সেটা তখনই ইউজ করা হয় যখন ওই আঙুলটা দিয়ে কোনো টিপ ছাপ দেওয়া হয়।
তার মানে কোনো কাগজে আঙুলের ছাপ নিয়ে গেল, কিন্তু আঙুলের ছাপ কেন?
এর মধ্যে একটাই সুখবর হচ্ছে যে আঙুলের ছাপটা, মানে ওই দাগটা তোলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু পুরোপুরি তুলতে পারেনি।
ছট করে তাহলে ছবিটা তুলে নেওয়া যাক।
এক্স্যাক্টলি।
আমি আসছি। তার মানে পতিত পাবন পোদ্দার আমার বাবা হয়ে আসেনি, এসেছিল ওই প্রিয়দর্শিনী মুখার্জি আর আঁচল মুখার্জির চর হয়ে। ঠিক আছে, ঠিক আছে প্রিয়দর্শিনী মুখার্জি, দেখি দেখি এই মগজের খেলায় কে জেতে আর কে হারে, দেখি।
আরে আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। Thank you, thank you, thank you so much mister Patit Paban Poddar. তুমি এখন একটাই কাজ করবে, তুমি এবার শুধু পেপারটা নিয়ে আমার কাছে আসবে, তারপর দেখো আমি খেলাটাকে খেলি। হুম, আচ্ছা বাড়িতে না কিন্তু অফিসে। আমি এখনই অফিসের জন্য বেরোচ্ছি, ওখানে দেখা হচ্ছে। হ্যাঁ এসো,
তোমার জন্য একটা খবর আছে।
বলো, বলে ফেলো কি খবর আছে।
হ্যাঁ, বলছিলাম যে আমার নামে যত বাড়ি জমি যা কিছু আছে সম্পত্তি সব আমি শোলকের নামে লিখে দেব।
কি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি তুমি সমস্ত সম্পত্তি ওই শোলকের নামে?
হ্যাঁ।
মম, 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 তুমি কোথায় বলো তো?
কি হয়েছে কি?
তোমার মায়ের মাথাটা পাক্কা খারাপ হয়ে গেছে, আমি বলে দিচ্ছি। উনি নাকি ওনার সমস্ত জমি জায়গা, জমি যা যা আছে ওনার নামে সব শোলকের নামে লিখে দেবে।
মানে মম কি বলছে আঁচল? মানেটা কি? তুই মজা করছো?
না, বলছি এ বাড়িতে থেকে আর অন্ন ধ্বংস করা যাবে না। আর এই তোমার মেয়েটাকে তো তুমি মানুষ করতে পারোনি, তাই আমি এবার দায়িত্ব নিয়েছি ওকে মানুষ করব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানুষ করবে মানে?
হ্যাঁ, এ বাড়িতে তোমার থাকা হবে না, তোমাকে সংসার করতে হবে স্বামীর সঙ্গে।
স্বামীর সাথে সংসার করতে হবে মানে?
মানে ওই মধুকরদার বাড়িতে গিয়ে ওখানেই সংসারটা করতে হবে।
আমি মধুকরের সাথে মধুকরের ফ্ল্যাটে গিয়ে থাকতে পারবো না। বাই the way, তুমি এই বাড়িতে ঢুকেছো কেন?
ওমা, আমি এই বাড়িতে ঢুকবো না? আমি তো এই বাড়িতে ঢুকবো। যেই দিদা সুখবরটা দিলেন, বললেন যে সমস্ত সম্পত্তি আমাকে দেবেন, ব্যাস আমি কি আর এই সুযোগটা ছাড়তে পারি?
তুমি এত লোভী!
তার কি করব বলুন তো শাশুড়ি ঠাকুরন? কথায় আছে না, শেয়ানে শেয়ানে কোলাকুলি। আমার মায়ের থেকে অসুস্থ অবস্থায় স্ট্যাম্প পেপারে টিপছাপ নিয়ে এসেছে। তথাকথিত আমার বাবাকে শপিং মলে একটা দোকান দিয়েছেন, গাড়ি দিচ্ছেন। এখন তো একটু ইটটা ছুড়লে পাটকেলটা খেতেই হবে।
আচ্ছা মম, মম তুমি কি ভাবছো, কি মনে করেছো বলো আমাকে? আমার মেয়ে মধুকরের সঙ্গে থাকবে? হ্যাঁ, এটা তুমি ভাবছো মম? সত্যি? মধুকর, মধুকর, শুনছো কি বলছে? মধুকর!
আগে কি?
এই যে মধুকর, শোনো, আমার মেয়ে তোমার সঙ্গে থাকবে না, ব্যাস।
সে থাকবে, থাকবে না। কি হয়েছে? ডিভোর্স দিয়ে দিচ্ছে?
ডিভোর্স করবে কেন? তোমার ওই ছোট্ট ফ্ল্যাটে গিয়ে আমার মেয়ে অন্তত থাকবে না বলে রাখলাম।
না না, পারবে না, ও সম্ভবই না, পারবে না।
না না, ছোট ফ্ল্যাট নয়, গ্রামের বাড়িতে গিয়ে থাকতে হবে।
হ্যাঁ,
ওর দেশের বাড়িতে গিয়ে থাকতে হবে।
না, আমি থাকবো না, আমি অন্য ফ্ল্যাট কিনে নেবো।
বেশ, যেদিন তুমি অন্য ফ্ল্যাট কিনে নেবে সেদিন আমি আমার এই সাতমহলা বাড়ি, জমি, অন্য যা কিছু সম্পত্তি আছে সব কিছু আমি শোলকের নামে লিখে দেবো।
গ্র্যানি, এসবের মানেটা কি? এসবের মানেটা কি? আমার পক্ষে সম্ভব মধুকরের বাড়িতে গিয়ে থাকা?
না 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 না, একদম ঠিক কথা, এটা সম্ভব না, সম্ভবই না।
এই, তুমি ইয়ার্কি মারছো আমার সাথে মধুকর?
ইয়ার কি তোমার সাথে? ওরে বাবারে, খ্যাপার সাথে প্রেম চলে কি পাগলা?
একদম ফালতু কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না। আমি বুঝতে পারছি না এসবের মানেটা কি হচ্ছে গ্র্যানি।
মানেটা কিছুই নয়, আপনার একটু শিক্ষার প্রয়োজন আছে আঁচল বিবি।
শিক্ষা? তুমি আমায় শিক্ষা দেবে? তোমার মতো একটা মেয়ে আমায় শিক্ষা দেবে?
আমি? না না, আমি কেন শিক্ষা দেব? সবার মাথার উপরে যিনি আছেন গায়ত্রী দেবী, উনি আপনাকে শিক্ষা দেবেন।
যাই হোক, আমি উকিলবাবুর সঙ্গে কথা বলে নিয়েছি। যদি আমার শর্তে রাজি না হও তাহলে কালকে সকালেই সমস্ত লেখাপড়া হয়ে যাবে। শোলক,
বলো।
এ বাড়ির দায়িত্ব তোমার, ওই বালিগঞ্জের বাড়ির দায়িত্ব তোমার, আর ওই রাজারহাটের বাড়ি সেটারও দায়িত্ব তোমার, আর আমার নর্থ বেঙ্গলে যে বাড়ি আছে সেটার দায়িত্ব তোমার, আবার বালিগঞ্জের যে বাড়িটা তার দায়িত্বও তোমার, আবার বারুইপুরে যে বাড়ি আছে তার দায়িত্ব তোমার, আর আমার টালিগঞ্জে যে জমিটা আছে সেটার দায়িত্ব তোমার।
এই এই বুড়ি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
বাহ, এই তো আসল ভাষা বেরিয়ে গেছে। পালিশ করা মেয়ে তো। হ্যাঁ, এই বুড়ি তুই, বাহ চমৎকার। তা এই ছুরি, আমার মাথা খারাপ হয়নি, আমি যা করেছি ঠিক করেছি।
ঠিক করেছো
হ্যাঁ
তুমি? তাই বলে তোমার সমস্ত সম্পত্তি এই মেয়েটার নামে লিখে দেবে?
হ্যাঁ,
না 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 না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। মম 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 মম, মাথাটা ঠান্ডা করো, তুমি একটু আমার কথাটা শোনো।
কোনো কথা আর শুনবো না। বাড়ির বউয়ের ওপর অত্যাচার, অনেক ঝামেলা হয়েছে।
আরে আরে না,
না, আগে তোমাদের ট্রেনিং দরকার। শোলক,
বলো দিদা।
ওদের বুঝিয়ে দাও।
এই যে ননদিনী, আপনি কি মধুকর্তার সঙ্গে সংসার করতে যাবেন?
নেভার। না। কি আছে ওর বাড়িতে? কি আছে ওর বাড়িতে?
কি নেই শুনি?
কি নেই? একটা ভালো এয়ার কন্ডিশনার দরকার আমার, আমার লাগে। ওর বাড়িতে এয়ার কন্ডিশনার নেই, একটা ভালো ব্যালকনি নেই, একটা ঘুপচে ঘরে
আরে না না না, আমি ওই ঘরের কথা বলছি না, আমি তো বলছি আপনি সেই গ্রামের বাড়িতে গিয়ে থাকবেন।
হ্যাঁ, আমাদের গ্রামের বাড়িটা খুব বড় বাড়ি, বুঝেছো তো? দারুণ বাড়ি, ভালো বাড়ি, একেবারে মাটির বাড়ি, গোবর লেপা হয়। হ্যাঁ হ্যাঁ
ইয়ে গোবর লেপা হয়,
হ্যাঁ, টিনের চালও আছে।
গোবর লেপা হয়, টিনের চাল আছে, সেখানে থাকবে আঁচল মুখার্জি।
হুম হুম, হ্যাঁ,
জীবনে থাকবো না।
বেশ, তাহলে তুমি আমার সম্পত্তি এক কণাও পাবে না।
গ্র্যানি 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 গ্র্যানি, শোনো শোনো শোনো, আমার কথাটা শোনো। I am sorry তখন যেটা বলেছি, বাট গ্র্যানি আমি ওখানে গেলে আমি আমি বেডটি পাবো না,
পাবে না।
আমি ব্রেকফাস্ট পাবো না।
হ্যাঁ, পাবে না।
আরে অসুবিধে নেই, ওখানে তুমি একদম ফ্রেশ জিনিস পাবে।
ফ্রেশ পাবো মানে?
দেখো, বাড়ি আছে, বাড়ির সাথে গোয়াল আছে, গোয়ালে গরু আছে। তুমি গরুর দুধ দুইবে আর গরম গরম দুধ খেতে পারবে। সেই দুধ দিয়ে তুমি চা বানাতে পারবে, সেই দুধ দিয়ে তুমি মাখন বানাতে পারবে, সেই দুধ দিয়ে তুমি ঘি বানাতে পারবে, সেই দুধ দিয়ে তুমি, হ্যাঁ
ময়রার বাচ্চা আমার। আমি দুধ দুইব? আমি কোনোদিন করেছি ওটা? তার উপর ওখানে বাথরুম।
হ্যাঁ আছে তো, বাথরুম আছে, বাথরুম আছে। ওখানে সবাই সকালবেলা মাঠে যায়।
হ্যাঁ, মাঠে যায়?
এই মেয়ে, এই মেয়ে, দাঁত কালাচ্ছ কেন তুমি? দাঁতগুলো কালাচ্ছ কেন তুমি?
এক মিনিট, মাঠে যাবে মানে কি?
হ্যাঁ মা, মাঠে তো যেতেই হবে, কোনো উপায় নেই। আমাদের ওখানে তো আর শৌচাগার তৈরি হয়নি। অবশ্য চারটে বাঁশের বেড়া দিয়ে একটা ঘর মতো করা আছে, সেখানে স্নানটা করা যেতে পারে, কিন্তু বাকি যা কাজকর্ম আছে সেটার জন্য তো মাঠে যেতেই হবে। ওই মাঠে ওই দুব্বা ঘাসে।
দুব্বা ঘাসে, দুব্বা ঘাসে খুনি করে দেবো তোমাকে, বলে রাখলাম। দুব্বা ঘাসে, আমি দুব্বা ঘাসে, আঁচল মুখার্জি দুব্বা ঘাসে।
কোনো উপায় নেই আসলে, কোনো উপায় নেই। শান্ত হও। আমাদের অনেক চাষের জমি আছে জানো তো।
চাষের জমি আছে, আমি কি করবো? আমি চাষ করতে যাচ্ছি, চাষ করতে যাচ্ছি, চাষি আমি।
না না, চাষ করবে কেন তুমি? ওখানে অনেক কিছু ফ্রেশ পাবে, তাজা তাজা সবজি পাবে, ফল পাবে, মূল পাবে, তোমার কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হবে না, আমার কোনো অসুবিধা হবে না। না আছে ওখানে টিভি, না আছে ওখানে রেফ্রিজারেটর, না আছে ওখানে মাইক্রোওভেন, না আছে ওখানে ওটিজি।
আরে আছে আছে আছে, না এগুলো নেই, তবে উনুন আছে।
এগুলো আছে।
এই উনুন আছে, এই বাড়ি আছে, বাড়িতে গোয়াল আছে, গোয়ালে গরু আছে, আর গরু দেবে ঢাস করে আর তুমি দেবে ঠাস করে।
চাষ করে কি দেবো আমি?
ওই গোবর, গোবর থেকে ঘুটে,
আমি ঘুটে দেবো, আমি ঘুটে দেবো,
হ্যাঁ হ্যাঁ ঘুটে ঘুটে, তারপর ঘুটে মুচমুচে হবে, তারপর ওই মুচমুচে ঘুটে আর কয়লা দিয়ে উনুন জ্বলবে, রান্না হবে, আর ওই উনুনের জালে শুদ্ধ খাবার হবে। আহা আহা,
আমি দেবো।
গাড়ি গাড়ি মারছে, গাড়ি।
এই কি হচ্ছে কি? ওকে ছেড়ে দাও।
কি হচ্ছে মানে? শুনতে পাচ্ছ না তুমি? শান্তি হচ্ছে তো তোমার? ও কি বলছে শুনতে পাচ্ছ না? উনুন আছে, গোয়াল আছে, গোয়ালে নাকি গরু আছে, গরু নাকি দেবে ঢাস করে, আর আমি দেবো করে দেবো এক তোমাকে। ও আমি ঘুটে দেবো, আমি ঘুটে দেবো।
না, একদম না।
এই পার ইন্ডাস্ট্রিজের মালকিন আঁচল মুখার্জি দেবে ঘুটে।
উপায় নেই ননদিনী, পড়েছ জবনির হাতে, খানা খেতে হবে তো সাথে।
এই মেয়েটা, আচ্ছা ওখানে তো গাড়ি নেই।
না গাড়ি আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ গাড়ি আছে।
কি গাড়ি আছে? কি গাড়ি আছে?
কেন? রিক্সা ভ্যান আছে। ওই একটা জায়গায় গিয়ে বাসটা থামবে, সেইখান থেকে রিক্সা ভ্যানে করে সোজা গ্রামের বাড়ি। আমি বাড়িটাও দেখে এসেছি।
ও, এই কাণ্ডটাও করে এসেছো?
হ্যাঁ, বাড়িটা দেখে এসেছি।
পারবো না আমি, পারবো না আমি। রিফিউজ করলাম, আমি রিফিউজ করছি, আমি পারবো না। আমি নিজের পয়সায় নিজের টাকা দিয়ে নিজেই একটা বাড়ি কিনবো, নিজেই সেই বাড়িতে থাকবো। আমার কাছে কিন্তু টাকার অভাব নেই, আর ভাত ছড়ালে কাকের অভাবও হবে না। শুনে রাখো তুমি।
কিন্তু বাড়ির অভাব হয়।
হ্যাঁ, এবারে কিন্তু তোমার হাত থেকে চলে যাবে।
হ্যাঁ, হাত থেকে যাবে মানে কি বলছো কি তুমি?
হ্যাঁ, বাড়ি হাত থেকে যাবে মানে আমি যেসব বাড়ি জমি টমির কথা বললাম সেগুলো সব শোলকের নামে চলে যাবে, যদি আমার কথা না শুনে চলো।
মম, মম কি বলছি নি?
আমি বুঝতে পারছি, আমি খুব ভালো বুঝতে পারছি আঁচল। মম, এইগুলো কিন্তু তোমার বুদ্ধি নয়, এগুলো তোমার বুদ্ধি নয়, এই সমস্ত কুচুটে বুদ্ধি এই মেয়েটার। না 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 না, আমি একে খুব ভালো চিনি, এর হাড়ে হাড়ে শয়তানি।
এই তো, এই তো, একদম আমাদের ভাষাতেই কথা আছে।
চুপ! আর শোনো মধুকর, একটা পরিষ্কার কথা বলে রাখছি, তোমার ওই গ্রামের বাড়িতে গিয়ে আমার মেয়ে থাকবে না।
আগে যেতে দিন।
কেন?
হ্যাঁ যেতে দিন, যেতে দিন। কোনোদিন তো সূর্যোদয় দেখিয়ে দিন। সূর্যোদয় দেখবে, মাঠে যাবে, ফসল তুলবে, হ্যাঁ ফসল তুলবে, তারপর তারপর আমার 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 দুধ দুইবে।
গরু দুধ দিব
ও হ্যাঁ, আমার না গরুর দুধ দুইবে। হ্যাঁ, তারপর হরি সংকীর্তন শুনবে, ওখানে সংকীর্তন খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, তারপর সকালে বাউল আসবে, বাউল গান গেয়ে চলে যাবে। এসব তো তুমি আর শহরে দেখোনি।
না, আমার দরকার নেই, আমার দরকার নেই, আমি এগুলো কিছুই দেখতে চাই না। অ্যান্ড you granny, আমি এসব কিছুই করতে পারবো না, ওকে?
তাহলে আমি তোমাকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করলাম এবং আমাদের পরিবারের সঙ্গেও কোনো সম্পর্ক তোমার থাকবে না।
মম মম মম, এটা তুমি ঠিক করছো না মম। আমার কথাটা একটুখানি ঠান্ডা মাথায় শোনো মম। কার সঙ্গে তুমি এরকম করছো মম? ও আমার মেয়ে, আমার মেয়ে আঁচল মম, তোমার আদরের নাতনি, তোমার নাতনি, ও কষ্ট পাবে, ও কখনো পারে বলো না মম? ও কখনো পারে গ্রামে গিয়ে থাকতে পারবে না, পারবে না, খুব কষ্ট মম। বলো না ওকে এরকম করে বলো না মম।
তাহলে তোমাকেও বঞ্চিত করব।
হ্যাঁ,
হ্যাঁ,
খুব হাসি আসছে, দাঁত বেরিয়ে যাচ্ছে একদম, অকর্ণ বিস্তৃত হাসি, দেখলে গা জ্বলে যায়।
কি করবে সেটা ভেবে নাও।
হ্যাঁ শাশুড়ি ঠাকুরন, ভেবে নিন, ভেবে নিন, এতদিন ছক কষেছেন, এবারে ছক উল্টো পড়েছে তো।
চুপ, একদম চুপ। আমি কি করবো আমার ভাবা হয়ে গেছে, তোমার সঙ্গে আমি কি করবো না, আমি খুব আগে আমি ওকে সামলাই, তারপর আমি। আঁচল, আঁচল শোনো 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 আঁচল, মাথা ঠান্ডা করো, শোনো, যা বলছে মেনে নাও, মেনে নাও আঁচল, নইলে সব সম্পত্তি, এত প্রপার্টি হাতছাড়া হয়ে যাবে তো। আঁচল, আমার মনে হয় তুমি রাজি হয়ে যাও।
তুমি রাজি হয়ে যাওয়ার কথা বলছো? তুমি বলছো মেনে নিতে?
হ্যাঁ হ্যাঁ, আরে রাজি হয়ে যাও।